আজকের টপিক সরল ও যৌগিক মুনাফার বা সুদের গুরুত্বপূর্ণ সূত্র বলি। ক্লাস নাম্বার 1। এই সূত্রগুলোর মাধ্যমে সরল ও যৌগিক মুনাফার অঙ্কগুলো 10 সেকেন্ডে সমাধান করা যাবে, তাই এই সূত্রগুলো খুব গুরুত্বপূর্ণ। সূত্রগুলো হলো সুদ বা মুনাফা সমান সমান শতকরা 100 ভাগ আসল গুণন সুদের হার গুণন বছর। আসল বা মূলধন সমান সমান শতকরা 100 গুণন সুদ ভাগ সুদের হার গুণন বছর। প্রশ্নের মধ্যে সুদে আসলে বা সুদে মূলে কথাটি থাকে, তাহলে আসল বা মূলধন বের করার জন্য নিচের সূত্রটি হবে। আসল বা মূলধন সমান সমান শতকরা 100 গুণন সুদে আসলে ভাগ শতকরা 100 যোগ সুদের হার গুণন বছর। সুদের হার বা মুনাফার হার সমান সমান শতকরা 100 গুণন সুদ ভাগ আসল গুণন বছর। প্রশ্নের মধ্যে একটি গুণ কথাটি থাকলে তাহলে সুদের হার বের করার জন্য নিচের সূত্রটি হবে। সুদের হার বা মুনাফার হার সমান সমান শতকরা 100 গুণন গুণ বিয়োগ 1 ভাগ বছর। সময় বা বছর সমান সমান শতকরা 100 গুণন সুদ ভাগ আসল গুণন সুদের হার। প্রশ্নের মধ্যে একটি গুণ কথাটি থাকলে তাহলে সময় বা বছর বের করার জন্য নিচের সূত্রটি হবে। সময় বা বছর সমান সমান শতকরা 100 গুণন গুণ বিয়োগ 1 ভাগ সুদের হার। আজকের ক্লাস এই পর্যন্ত শেষ। আমাদের পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল।